হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে উইংসের রেসিপিটা শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি অনেকগুলো উইংস নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, ছোটো এক ফালি আমি লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রস, এক টেবিল চামচ সয়া সস। এগুলা দিয়ে আমি মিক্স করে নেব। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স মিক্স করা হয়ে গেলে আমি এটা ডেকে রেখে দেব। এই তো এটা রেখে দিচ্ছি। এখন আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা, এক চামচ লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এগুলা দিয়ে আমি মিক্স করে নেব। এই তো আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন এটা আমি উইংসগুলো এখানের সাথে কুট করে আমি তেলে দেব। এই তো দেখতে পাচ্ছেন এগুলা। এখন এখান থেকে আমি অল্প করে রেখে দেব, সবগুলা তো লাগবে না একসাথে, সেজন্য যতটুকু বাচ্চাদের জন্য লাগবে আমি করে নিচ্ছি। এই তো প্রথমে একটা করে নিচ্ছি। এই তো একটা করা হয়ে গিয়েছে। সেমভাবে আমি আরেকটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে সবগুলা করে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে এগুলা দিয়ে দেব উইংসগুলা। এই তো তেলে দিয়ে দিলাম। সুন্দর একটি কালার আসার জন্য অপেক্ষা করতেছি। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টাই দিচ্ছি। এই উইংসগুলো আসলে বাচ্চাদের অনেক পছন্দ, এটা এভাবেও খাওয়া যায়, এভাবেও খেতেও অনেক পছন্দ করে বাচ্চারা। এই তো সুন্দর একটি কালার আসলে এটা আমি তুলে নেব। এই তো এটা হয়ে গিয়েছে, এখন এটা নিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকিগুলো করে নেব। এই তো এগুলো একবার প্রথমেরগুলো নিয়ে নিচ্ছি, পরের বারও সেমভাবে করে নিয়ে নিলাম। এই তো আমার এগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার, দুই কোয়া রসুন কুচি এখানে দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি বাটারের সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ চিলি সস, চিলি ফ্লেক্সও দিতে পারেন, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ দিয়েছি এখানে আমি সয়া সস, স্কিপ হয়েছে ভিডিওটি একটু। এখানে আমি দুই টেবিল চামচ সয়া সস দিয়েছি। এগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। এখন উইংসগুলো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি সসের সাথে। বাচ্চারা এই খাবারগুলো আসলে খেতে অনেক পছন্দ করে। চিকেন এগুলা, বার্গার, পিৎজা এই ধরনের খাবারগুলাই বেশি খেতে চায়। সব শেষে দিয়ে দিচ্ছি আমি একটা নাগামরিচের হাফ কুচি করে দিয়ে দিচ্ছি। এগুলো আমি নামানোর আগে করে দিচ্ছি, কারণ এটার থেকে জাস্ট স্মেল আসবে, জালটা ঢুকবে না। জালটা যদি আসে বাচ্চারা খেতে পারবে না। নাগামরিচের জাল তো কম বেশি সবাই জানেন, অনেক জাল। এই তো দেখতে পাচ্ছেন এটা আমার করা হয়ে গিয়েছে। জাস্ট একটু নেড়ে চেড়ে আমি নিয়ে নেব। এই তো নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লোভনীয় লাগতেছে। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন। অল্প সময়ে অল্প উপকরণ এটা আমি করে নিয়েছি, বাচ্চারা অনেক পছন্দ করেছে। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।